আজকে চলে আসলাম ইউটিউব ভিলেজে, আপনাদের দেখাবো ইউটিউব ভিলেজের মধ্যে কি কি আছে। চলুন let's go. আমরা গেট দিয়ে প্রবেশ করলাম, প্রবেশ করে ভিতরে ঢুকে পড়লাম। এইদিকে বা সাইডে একটি জলের ফোয়ারা আছে। মোটামুটি আমরা যখন এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে নামাজের জন্য জায়গা করে রাখছে তারা, তারা ঢুকার পরপরই আসলে তারা এই জায়গাটা রাখছে। দেখে আমার খুব ভালো লাগলো যে এখানে নামাজের ব্যবস্থা আছে। একটু পরেই আমরা হচ্ছে এখানে একটা সাইনবোর্ড দেখতে পেলাম যেখানে লেখা আছে ফুল গাছে হাত দেওয়া নিষেধ। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি। দৃশ্যগুলো মোটামুটি খুব ভালো লাগছে আমার। এই এখানে যে আমরা দেখতে পেলাম যে ইউটিউব ভিলেজের যে বিশাল একটা লোগো, সেই লোগোটা রয়েছে। আমরা এবার সামনে আগে যাব, দেখা যাক কি অপেক্ষা করছে। এই ফুলের গাছগুলো কিন্তু আমার খুব খুব ভালো লাগছে। যদিও আমরা গিয়েছিলাম দুপুরবেলা, দুপুরবেলা আসলে এখানে যে ভালো মজা পাইনি, কারণ রোদের ভিতরে প্রচুর গরম পড়তেছে ইদানিং। তো একটু আগায় যায় দেখি যে ফুল দিয়ে একটা লাভ তারা করে রেখেছে, সেটা দেখতে বেশ সুন্দর লাগছে। তারপরে আমরা একটু আগে যে ওখানে বসার জায়গা দেখলাম, তার ডান সাইডে এই লাভ আকৃতির এই চিহ্নটা তারা তৈরি করেছে, বসাও যায়। খুবই সুন্দর ফুল গাছগুলো আসলে আপনারা দেখছেন যে এই যে ফুল গাছগুলো, প্রত্যেকটা ফুলের গাছ দেখতে এত সুন্দর এবং এত পরিমাণে ফুল ফুটেছে। বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের কিন্তু খেলনা আছে যেগুলোতে চড়তে পারবে সবাই। এই ড্রাগনটা দেখছেন, এটা কিন্তু খুবই সুন্দর। এই পথ দিয়ে আমরা একটু এগিয়ে যাচ্ছি। চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ, সবুজ, এগুলো দেখতে আসলেও খুব ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। এটা হচ্ছে আপনার পূবের দিকে ঘোড়াটা দাঁড় করে রাখছে। আর মাঝে মাঝেই আমরা দেখতে পেলাম যে অনেক অনেকগুলো বসার জায়গা তারা কিন্তু করে রাখছে, যেখানে সবাই কিন্তু বসতে পারবে। আর এই যে ফুল গাছটা এত সুন্দর ফুল ফুটছে, দেখে আমার খুবই খুবই ভালো লাগছে এই ফুল গাছটা। আমরা আরও সামনের দিকে আগায় যাচ্ছি। আমরা যেতে অনেকগুলো বসার জায়গা পেলাম, যেখানে কিন্তু অনেক মানুষ বসে থাকতে পারে। এই দুইটা জিরাফ কিন্তু ভালো লাগছে এই পথ দিয়ে সামনে। এইখানে একটা চা খাওয়ার দোকান আছে, যেখানে কিন্তু সবাই চা খেতে পারবে। আমরা রোজার দিনে গিয়েছিলাম শুক্রবার, তার কারণে সব কিছুই বন্ধ পেয়েছি। একটু আগে এসে আমরা এইখানে পুকুর, এই হ্রদের পাড়ে দেখেন কত সুন্দর দুইটা হাতি দাঁড়িয়ে আছে এবং এই যে ইয়েটা, এই পার্কটা মোটামুটি খুব বেশি জায়গা না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এই পানির ভিতরে দেখেন এই বসার জায়গাগুলো কিন্তু দারুণ। এটা হচ্ছে ওভারব্রিজ মতো বানানো, এই ব্রিজটাও মোটামুটি সুন্দর। আমরা হচ্ছে মোটামুটি ঘুরে দেখার চেষ্টা করেছি সব জায়গায়। হ্যাঁ, আর ফুল গাছগুলোই আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে অল্প জায়গা বাট খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর। যদি কখনো কেউ এই পার্কে আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। এই যে আবারও চলে আসলাম সেই ইউটিউব ভিলেজের বড় করে লেখা সেই স্থানটাই, এরা খুবই সুন্দর করে কিন্তু এটাও করেছে, ঠিক আছে। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।